তেঁতুল গাছ বাংলাদেশের গ্রামের একটি ঐতিহ্য। এই তেঁতুল গাছের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে আজ হাজির হয়েছি আমি আবুল হোসেন। বিস্তারিত ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ। অক্সিজেন এবং পরিবেশের কথা বলে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল। প্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার হাটপাঙ্গাসী বাজার পার হলেই রাস্তার পাশে একটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুরনো তেঁতুল গাছ। এই রাস্তার পুরনো করই বৃক্ষ নিয়ে ইতিমধ্যে আপনাদের সামনে প্রতিবেদন করেছিলাম। আজকে একটু এই পুরনো তেঁতুল গাছটি দেখেই এখানে থেমে গেলাম এবং একটু জানার চেষ্টা করছি এলাকাবাসীর কাছ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে একটি অনেক পুরনো তেঁতুল গাছ, দেখতে পাচ্ছেন অনেক মোটা হয়েছে গাছটা। তবে আমি এলাকাবাসীর সাথে কথা বলবো এবং
মোহাম্মদ বেলাল হোসেন, গাছের বয়স 200 বছর, গ্রাম চিদাসগাতি। গাছটা পুরোনো গাছের সামনে ব্রিটিশ আমলের গাছ।
আমি প্রতিদিন এই রাস্তাতে যাতায়াত করি, সকাল এবং বিকাল। দীর্ঘদিন যাতায়াতের <clears throat> মাঝখান দিয়েও দেখতে পাই পুরাতন একটি তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের সাথে রয়েছে একটি বটবৃক্ষ, যা আনুমানিক 200 বছর আগের এই গাছটি হতে পারে এবং এলাকাবাসীর থেকেও জানতে পারি যে আনুমানিক 200 বছর আগের এই গাছগুলো। এবং সামনে আরও কিছু পুরাতন গাছ রয়েছে, করই গাছ, আরও বটবৃক্ষ, সব মিলে আমরা আজকের প্রতিবেদনটা একটু তুলে ধরার চেষ্টা করছি। এই তেঁতুল গাছের মধ্যে দিয়েই আরেকটা বট গাছ বের হয়েছে। এই বট গাছটা দেখে আমার আরও অনেক মনোমুগ্ধকর এবং অনেক ভালো লেগেছে।
জি, আমার নাম বদিউজ্জামান শেখ। এই গাছটা খুব বহুদিনকার গাছ। এই তেঁতুল গাছের ভিতর দিয়ে বট গাছ উঠছে। আমার বয়স 70 পার হবে। গাছটা ব্রিটিশ কালীন গাছ। এই গাছটা থাকার তো অনেক সুবিধা, গাছটা অনেক সুবিধা, এখানে সামার বসা যায়।
কতিপয় মানুষের কাছে জানতে পেরেছি এটি সেই ব্রিটিশ আমলে রোপণ করা গাছটি। গাছের বয়স প্রায় 200 বছর। এই তেঁতুল গাছের ভিতর দিয়েই একটি বটবৃক্ষ বের হয়েছে। সে কিন্তু তার বটবৃক্ষের সেই শিকড় দিয়ে আবৃত করে রেখেছে এই তেঁতুল গাছটিতে। প্রিয় দর্শক মণ্ডলী, তেঁতুল গাছ বাংলাদেশের গ্রামের একটি ঐতিহ্য। এই বৃক্ষটি রোপণ করেছেন তারা হয়তো আজ পরপারে চলে গেছেন, তবে এই বৃক্ষ থেকে বর্তমান প্রজন্মের মানুষ, পশু পাখি যে উপকার পাচ্ছে, এখান থেকে সওয়াব পাচ্ছে কবরে শুয়ে থাকা এই গাছটি রোপণকারী। তাই আপনি সুযোগ পেলে, যখন যেখানে সুযোগ পান আপনি গাছ রোপণ করবেন এবং পরবর্তী প্রজন্মের জন্য একটু সুন্দর পরিবেশ রেখে যাবেন।
সবাইকে বেশি বেশি গাছ রোপণের আহ্বান জানিয়ে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার হাটপাঙ্গাসী গ্রামের এই রাস্তার পাশে রোপিত অনেক পুরনো একটি তেঁতুল গাছের থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।